বলো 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 বলো। কি করবে কি করবে কি করবে? খেয়েছো বিস্কুট খেয়েছো? চো চো চো, এই দেখো কি দেখবে, পড়ে যাবে পড়ে যাবে, যাও ওখানে গিয়ে বসো।
ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:30, আর ওদিকে তো রিওকে দেখলেই উঠে পড়েছে, তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এদিকে আমার রান্নাবান্না সেরে রান্নাবান্না শুরু হয়ে গেছে, তো শুরু তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, বলছে নাকি নিম্নচাপ থাকবে 3 দিন, তো জানি না আজকে প্রথম দিন। তো বৃষ্টি তো পড়ছেই, সকাল থেকেই শুরু হয়েছে মোটামুটি বৃষ্টি, কোনো রোদ নেই, সারাক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে মাছ ভাজতে বসিয়েছি, ওখানে একটু সয়াবিনের তরকারি তুলে রেখেছি, মানে তরকারি হয়নি, ভেজে রেখে দিয়েছি। আর আমাদের পেঁয়াজ দিয়ে করবো বলে, আর আম্মা নিরামিষ। আর এখানে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, আমি তো সকালে রান্না করার আগেই খেয়ে নিয়েছি, আর কিছুটা ছিল এখন রিওর পাপাকে দিয়ে দেবো। আর মধু দিয়েই খাই, কিন্তু আজকে মধুটা শেষ হয়ে গেছে, তাই আর শুধুই দিয়ে দিলাম জল দিয়ে গুলে। তো আমরা শুধুই খাই, তোমরা কে কে কীভাবে খাও আমাকে জানিও কমেন্টে।
তো এখন বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। আর একটু আগে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, সেই জন্য একখানা জানলা খুলিনি, কারণ ওই জানলা দিয়ে না পুরো ঝাপটা এসে পুরো বিছানাটা ভিজে যায়, তো সেই জন্য একটাই জানলা খুলেছি। এখনও মোটামুটি টিপ টিপ করে হালকা বৃষ্টি পড়ছে, দেখো না হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একটু আগে খুব জোরে বৃষ্টি হয়েছে। তো যাই হোক চলো, এদিকে রান্নাবান্না হচ্ছে, এখনও বাকি আছে। তো এখন এসেছিলাম বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এখন যাবো রান্না করে। তো এদিকে এখনও হচ্ছে আমার নিরামিষ সয়াবিনের তরকারি হচ্ছে, আর এদিকে রিওর পেঁপে আর কুমড়ো দিয়ে একটা মাছের ঝোল হবে। ব্যাস আজকে হচ্ছে রান্নাবান্না। মাছের ঝাল হয়ে গেছে, এদিকে আছে সয়াবিনের তরকারি, এটা পেঁয়াজ দিয়ে আর এটা পেঁয়াজ ছাড়া, এটা নিরামিষ। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। হ্যাঁ, নিম পাতা মেখেছি, এই দেখো নিম পাতা মাখা তো রেখে দিয়েছি, এটা আবার পরে খাবো। হাঁড়ি ঢাকা রেখেছি, একটু গরম গরম থাকবে। তো চলো এদিকে রান্নাবান্নাগুলো শেষ করি, শেষ করে এখন টিফিন খাবো। তো দুটো পাউরুটি ছিল কালকে, তো ওই পাউরুটিগুলোই আর কি বাটার দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে আমার টিফিন। তো এখনও বৃষ্টি পড়ছে, ছাদে যাবো। তো কটা নতুন আর কি টব কিনেছি সেসব
দেখো এখন ছাদে চলে এসেছি। আর এই যে এই তিনটে নতুন টব কিনেছি, ওই কারি পাতা গাছটাকে বসাবো। এই যে কারি পাতার গাছটা জল জমে গেছে দেখেছো, এটাকে বসাবো বলে টবগুলো নিয়ে এসেছি। বিকেলের দিকে যদি সময় পাই বসাবো। আর এখানে করলা গাছগুলো এখন দড়ি লাগিয়ে দিয়েছি, যাতে এই যে উপরে উঠবে, এটা মোটামুটি বড় হয়, তার জন্যই আর কি।
তো আর তো তেমন কিছু গাছ নেই, যা গাছ ছিল। বৃষ্টি পড়ছে, ওই দেখো বেগুনি জবাটার একটা ফুল ধরেছে, কাল মনে হয় ফুটবে, কাল ফুটবে এটা জবাটা। আর ওই বড় জবাটা যেটা দেখছো, এটা হচ্ছে ঝুমকো জবা, ঝুমকো জবার গাছ, মানে ঝুমকো জবাও বলবো না ঠিক, ওই টাইপেরই বেশ সুন্দর জবাটা। এই গাছটাই আর কি এই টবে বসাবো, বড় টবগুলোই বসাবো। এই গাছটায় মাটি নেই একদম, তাই জন্য গাছে ফুলও আসছে না। ওইটাই যেমন নতুন মাটি দেওয়া হয়েছে বলে গাছগুলো ভালো হয়েছে। তো এই তিনটে টবেতে আর কি একটা জবাটায় বসাবো আর একটা কারি পাতা বসাবো, একটা আপাতত থাকবে, দেখি পরে কি গাছ আনি সেটা বসাবো। তো এই হচ্ছে প্ল্যান। তো চলো দাঁড়াও ওইটাকে সরিয়ে দিই, যদি বিকেলে আসি তাহলে বিকেলে বসাবো, তাহলে না এই গাছটা মরে যাবে জল পেলে। কারি পাতা তো আমাদের বাগানে একটা ছিল এরকম কারি পাতার গাছ, তো জল ওটা ওই আমফানে ঝড়ে এরকম জল উঠে একদম পুরো মরে গেল, তাই জন্য আবার একটা নতুন গাছ এনেছি, তার মধ্যে আবার দুটো পাতা তুলে খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে গাছ। কালকে দুটো টব নিয়ে এসেছি, এটাকে একটু জলে ভিজিয়ে নিলাম টবগুলোর জন্য, এখানে রেখে দিয়েছি। তো আরও কিছু গাছের ইচ্ছে আছে, দেখি কত কী করতে পারি। তো সব ভেবেছি মাটির টবে বসাবো, কারণ মাটির টবে গাছ দেখি খুব ভালো হয়, প্লাস্টিকের গাছ খুব একটা ভালো হয় না। মানে যেগুলো সিজনের গাছ শুধু সেগুলো প্লাস্টিকে বসাবো, আর বাদ বাকি যেগুলো মানে অল টাইম থাকবে গাছগুলো, সেই গাছগুলো মাটির টবে বসাবো। তো চলো বিকেলে আসবো, দেখবো। ও হ্যাঁ, এটা এখন রেখে যাই ওই গাছের নিচে, তাহলে দেবো কারি পাতার গাছের নিচে। তো এখন হচ্ছে বিকালবেলা, তো বিকাল আর কি বলবো, 6টার মতো বাজতে যায়, এখনও সন্ধে হয়নি। আর তোমাদের বলেছিলাম যে বিকেলে সব গাছগুলো বসিয়ে দেবো। এই দেখো কারি পাতাটা এখানে বসিয়ে দিয়েছি এই বড়ো টবটায়, আর ওই বড়ো টবটায় জবা গাছটা বসিয়ে দিয়েছি। আর জবা গাছটা যেটা ছিল ওটাতে এই ছোটো একটা টব ছিল, এই গাছটা বসিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পেঁয়াজ পাতা, রসুন পাতা না পেঁয়াজ পাতা কিছু একটা হবে, জানি না, ভুলে গেছি। তো এটা ওই চিলি চিকেন করার সময় লাগে বলে আমি এটা রেখে দিয়েছি। এটা এখন বড় জায়গায় বসিয়ে দিয়েছি যাতে একটু ভালো করে হয়। আর এই হচ্ছে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, টিপ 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 করে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে। তো দেখি এই গাছটা কত কী ফল দেয়। আর এই কুমড়ো গাছটা ছিল ওই প্লাস্টিকটা, তোর মাটিটা নিয়ে নিয়েছি। আর এই যে কুমড়ো গাছটা, কুমড়ো ফুলও হয়েছে, তো টক অবশ্য সেটা খাওয়া যাবে না জানি না, থাক এটা এখন এখানে পড়ে। তো যাই হোক চলো আজকের এই কাজ। আর এখানে মাটি মাটি ভর্তি গেছে, বৃষ্টির জলেতে অবশ্য ধুয়ে যাবে নিচে, সেই কারণে। তো চলো এখন চলে যাই নিচে, রিও একা আছে, এখনও বৃষ্টি পড়ছে দেখেছো, ফোনের মধ্যে জল পড়ে গেছে পুরো।
ছাদ থেকে নেমে এসেছি, আর এখানে কটা ভুট্টা এনেছিলাম, তো আর রবিবারে এনেছিলাম, কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার। আর দেখুন এখনও কোনো সন্ধে হয়নি, এখন 6:30 মতো বাজে। তো ছাদ থেকে নেবে ওই ভুট্টাগুলোই একটু পোড়াচ্ছি, তো সবাই আছে, খাওয়া হবে। আর রিও তো খুবই ভালোবাসে খেতে, সেটা তো তোমরা জানোই। আর ওই দেখো রিও কী করছে দেখো, ওখানে জ্যাম খাচ্ছে, একটুখানি জ্যাম নিয়ে, আর ওই যে খুব চেঁচামেচি করছিল বলেই ওকে দিলাম একটুক্ষুনি একদম চামচে লাগিয়ে, তো সেটি এখন চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, এখন এই যে এগুলো ভুট্টাগুলো পুড়িয়ে নিই, নিয়ে রিওকেও দেবো, তো যেটা কচি আছে রিওকে দেবো। তো এখনও তিনটে, এটা একটু শক্ত শক্ত মতো আছে, এটা দেবো না, তো যেটা পোড়াচ্ছি ওটাই একটু কচি মতো আছে।
বাবা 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 বাবা, কাউ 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 cow. বস, বসতে বলছে, বসে খাবে। বইটা বন্ধ করে আর টিভি চালিয়ে দিতে ওকে। এই ইও খাবে, ইও আম। তোমার দেখতেই পাওয়া যাবে না এদিকে, তুমি আজ ওই দিক দিয়ে তোমাকে দেখতে পাওয়া যাবে, পাওয়া যাবে না। তখন গিয়ে বসো। এটা তো ভিজে কেন?
তোমারটা খাও।
এটা শক্ত বাবা, ওটা নরম, ওটা তুমি খাও, ওটা তুমি খাও।
তো এখন সন্ধেবেলার চাটা খাওয়া দাওয়ার পর এখন মা ছেলেতে বসেছি এই যে খেলতে। তো আমি বেলুন ফোলাচ্ছি, রিও বেলুন ফাটাচ্ছে, মানে ওই যে যেগুলো আর কি ফু দিয়ে ওই যে কী বলে ওগুলোকে ভুলে গেছি, এই দেখো না পড়ছে। তো ওই রকমই আর কি, ওই ফেনা টাইপের হয় না ওই জিনিস আর কি, বেলুনগুলো আমি ফুলাচ্ছি আর ও এই যে ফাটাচ্ছে বেলুনগুলোকে। দেখো একটা রিমোট নিয়েছে, রিমোটটা আমার আজকের মনে হয় 12টা বেজে যাবে। এই দেখো ফাটাচ্ছে, ওই যে আমি ফোলাচ্ছি আর ওই পড়ছে নিচে, ওই জন্য। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও রিওর জন্য। আজকের মতো টাটা, নতুন আর একটা ভিডিও তোমাদের তারা খুব তাড়াতাড়ি দেখা করছি। রিও বলছে টাটা, কই টাটা বলে দাও।
টাটা।
হ্যাঁ দেখেছো, রিও টাটা বলতে শিখে গেছে, রিও তোমাদের টাটা বলে দিচ্ছে। তো যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন রিও এই যে আমার পাশে শুয়ে আছে এখন, ওই জন্য রিও তোমাদেরকে টাটা দিচ্ছে। তো টাটা।